ওমায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আবারও এসেছি আমাদের এই ঝিলে। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আমাদের এই ঝিলটি ঘুরে ঘুরে দেখিয়েছি। আজকে আমি আবারও এসেছি। এর আগে যখন এসেছিলাম তখন ধানগুলো কেবল ছেটাচ্ছিল, ধান গাছ থেকে কেবল ধান ছেটাচ্ছিল। আর আজকে এসেছি, ধানগুলো পেকে গেছে, জায়গায় জায়গায় ফসলগুলো কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়ে ফসল পেকে গেছে, আর জায়গায় জায়গায় কাটা হচ্ছে এবং ধান মাড়াই করা হচ্ছে। আজকে আপনাদেরকে আমি আমাদের এই ঝিলটি ঘুরে ঘুরে দেখাবো। দর্শক, এখন অগ্রহায়ণ মাস চলছে, আর এই অগ্রহায়ণ মাসেই এই ধানগুলো কাটার সময় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান একদম পেকে গেছে। এটা হচ্ছে আমরা পায়জাম বলি, এটা পায়জাম। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পেকে গেছে। আর এটাকে কাটা হয়েছে, এই পাশটা একদম কাটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশের ধানগুলো এখনো আছে, তবে পেকে গেছে, দু একদিনের মধ্যেই হয়তো কেটে ফেলবে। আমরা সামনের দিকে যাই। এখানে ধানগুলো একদম নুয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম শুয়ে আছে কত সুন্দরভাবে। এটা হচ্ছে চিনি সাগর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানের জাতটা হচ্ছে চিনি সাগর। একদম ছোট ছোট দানা, একদম মিহি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ধানগুলো। শালিক পাখির আড্ডা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই এখানে ধান কাটছে, আমার এক কৃষক ভাই। আমি এদেরকে নিয়ে খুব গর্ব করি। কিভাবে ধান কাটা হয় আপনাদেরকে দেখাচ্ছি। আমার কৃষক ভাই দেখুন কত স্পিডে ধান কাটা হচ্ছে, ধান গাছগুলো কত স্পিডে কাটা হচ্ছে।
আমরাই কৃষক ভাই, আমরা এইগুলো এলে আবাদ করি, এলি কৃষকেরা খায় বাঁচে মানুষ, এলি সব কিছু উৎপাদন আমরাই করি। আমরা উৎপাদন করতেছি, এলি সবাই খায় মানুষ বাঁচতেছে। আমরা যদি না আবাদ করি তাহলে খাবো কে? আমরা সব কিছু তৈরি করে দিতেছি, দেশ বিদেশে সবাই এলি খাইয়ে যায় মানুষ বাঁচতেছে। আমরা আবাদ করে পাড়াইতেছি, এলি খাইয়ে বাঁচতেছে। আপনারা সবাই দোয়া করবেন আঙ্গুর নিকে, আমরা যেন আরো পারি।
দর্শক, আমি এখন আপনাদেরকে ধান কাটা দেখাবো। আমিও ধান কিছুটা কাটতে পারি, যদিও অভ্যাস তেমন একটা নেই, তবে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ধান কাটা হয়। আমি এর আগে ধান সেরকমভাবে কাটি নাই, তবে মাঝে মধ্যে কাটতাম আর কি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ধান কাটি। দর্শক, আমি এখন ধান কাটছি। বিসমিল্লাহ। আসলে আমি কৃষক ভাইদের মতো এত স্পিডে কাটতে পারি না, কাটার অভ্যাস নেই, তবে কাটতে কাটতে হয়ে যাবে।
সুন্দর ধান কাটাইতেছে।
ধানগুলো নুয়ে পড়েছে একদম।
কেস দা ধরুন দাও,
দর্শক, এ পর্যন্তই থাকুক। আসলে কৃষক ভাইটার কাজের ক্ষতি করে কি দরকার, আমি যতটুকু কেটেছি তার চাইতে বেশি কাটতে পারতো এতটুকু সময়ের মধ্যে। তো
কেস দা ধরুন দাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকজন কৃষক, উনি কিভাবে ধান কাটছে আপনারা দেখতে পাচ্ছেন।
কত সুন্দর করে ধান কাটছে। এখন অগ্রহায়ণ মাস, এই অগ্রহায়ণ মাসেই ধান কাটার মৌসুম।
আতপ চাল বানাই না ধানি রাখি, আতপ চাল বানাই না ধানি দেয়।
এটা হচ্ছে চিনি সাগর না? আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম যে চিনি সাগর ধান, সেটাই এই পাশে কাটা হচ্ছে। এই ধানের জাতটা হচ্ছে চিনি সাগর। মাঝে মাঝে নষ্টও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এগুলো একদম চিটা হয়ে গেছে। এগুলো ঠিক আছে, এগুলো পোকা হয়েছিল, পোকা ধরেছিল, যার কারণে এগুলো এমনটা নষ্ট হয়ে গেছে। তো চলুন দর্শক, এখন আপনাদেরকে আমি দেখাই ধান মাড়াই করা, কিভাবে আমাদের এই ঝিলটাতে ধান মাড়াই করা হয়। আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এখানে মাড়াই করার মেশিন এনে, ঠিক এখানটাতেই মাড়াই করার মেশিন এনে এই ধানগুলো মাড়াই করা হবে। এখানে অনেকগুলো আটি রাখা আছে, সুন্দরভাবে সারি সারি বদ্ধ করে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে ধান মাড়াই করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সাহায্যে কিভাবে মাড়াই করা হচ্ছে। আপনারা দেখুন আমাদের এই কৃষক ভাইয়েরা কত কষ্ট করে এই ফসল উৎপাদন করে, সেই ফসল খেয়েই আমরা বেঁচে থাকি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাড়াই করা হচ্ছে। এই তো সেই মেশিন, এই মেশিনের সাহায্যে ধানগুলো মাড়াই করা হচ্ছে। ও কত সুন্দর করে ধান কুড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো ধান কুড়িয়েছে। আমরা আগে কি করতাম জানেন? আমরা আগে এই আমাদের এই ঝিলটাতে আসতাম, এসে দেখতাম যে ইঁদুরের গর্ত কোথায় আছে। সেই ইঁদুরের গর্ত আমরা পাশুন দিয়ে বা সেনি অথবা খুন্তি দিয়ে অথবা কোদাল দিয়ে কুপিয়ে সেই গর্ত বের করে আমরা সেখান থেকে হাত দিয়ে টেনে ধান নিয়ে আসতাম। ইঁদুরে অনেকগুলো ধান সেখানে জমা করতো। ধানের যে শীষগুলো, এই শীষগুলো কেটে কেটে এই ঠিক এইদিকে কেটে কেটে ওরা গর্তের ভিতরে নিয়ে যেত, আর আমরা সেখান থেকে গর্ত থেকে নিয়ে আসতাম। সেই দিনগুলো এখন আর নেই, খুব মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা।
এখানে ছোট বাবুরা আছে, দেখতে পাচ্ছেন। তোমার নাম কি? কি নাম?
আপন।
আপন। তোমার নাম কি? হ্যাঁ, আবুল। শাওন। তোমার নাম শাওন। তুমি খুব সুন্দর। তোমার নাম কি? রাহাত। তোমার নামটাও খুব সুন্দর। তুমি স্কুলে যাও? তোমরা কি স্কুলে যাও? তোমরা সবাই স্কুলে যাবা, হ্যাঁ? তোমরা সবাই স্কুলে পড়তে যাবা, ঠিক আছে? তো দর্শক, কিভাবে ধান মাড়াই করা হয় আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সেটা দেখালাম, এতক্ষণ আপনারা সেটাই দেখলেন। আমি এখন যাব আমাদের এই ঝিলের যে নিচু অংশটুকু, সেটা আমি এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ঝিলের নিচু অংশ। এখানে অনেক পরে ধান গাছ লাগিয়েছে, যার কারণে এগুলো এখনো পাকে নাই। যখন পেকে যাবে তখন এগুলো কাটা হবে। আর এটা হচ্ছে উঁচু জমি। এর আগে আমি বলেছিলাম যে এগুলো আগে ধান গাছ লাগিয়েছিল, যার কারণে এখন পেকে গেছে, সবাই এখন কাটছে, ধান মাড়াই করছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এক কৃষক ভাই আমার এখানে কত কষ্ট করে সে এই কোদাল দিয়ে ভেজা মাটি, কাদা মাটি সেগুলো এখান থেকে বয়ে নিয়ে যাচ্ছে তার ফসলের মাঠটাকে সমতল করার জন্য। এখানে একটু ভেঙে গেছে রাস্তাটা। এগুলা কই নিয়ে যাবেন?
মাটি কেটে একবার ধোয়া বানায়
মাটি কাইটা দুবা বানাইছে ইয়ের, ওই কিসের জন্য মাটি কাটছে?
ভাড়া।
ওই ইট ভাটার জন্য মাটি কাটছে। এটা এখন আপনার ক্ষেতের সমস্যা হইতেছে। আসলে ভাটাগুলোতে, ইটের ভাটাগুলোতে মাটি কাটার কারণে দেখা যায় ফসলের জমি একদম নিচু হয়ে যাচ্ছে, ফসলের মাঠ কমে যাচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কোথায় যাবেন?
এই যে জ্বালা পানি
পানি সেচতে যাবেন না? এখন তো সন্ধ্যা হয়ে যাইতেছে গা, পানি সিঁচাই করবেন?
কয়েক বালতিং হিসুতা
জ্বালার জন্য না?
জ্বালা।
আচ্ছা দর্শক, উনি এখন যাচ্ছে জ্বালার যে ধান আছে, যেটা প্রথমে বীজ ধান বলি আমরা, যে বীজ ধান সেটা রোপণ করার জন্য তার আগে মাঠটাকে পরিচর্যা করতে হয়, সেজন্য উনি যাচ্ছে সেই মাঠটাকে পরিচর্যা করার জন্য। তারপরে বীজ ধান সামনে আবার এইগুলোতে ধান গাছ লাগাতে হবে, সেজন্য আগে থেকেই তারা প্রস্তুতি নিচ্ছে।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমাদের এই ঝিলটি ঘুরে ঘুরে দেখালাম, ধান গাছগুলো দেখালাম, ধান পেকে গেছে সেগুলো দেখালাম, ধান কাটা দেখালাম এবং মাড়াই করা দেখালাম, এবং কৃষক ভাইয়েরা যে আরও কত পরিশ্রম করে আমাদের জন্য সেটা দেখতে পেলেন নিজের চোখে। দর্শক, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। এখন সন্ধ্যা হয়ে আসছে, আপনারা সূর্যাস্ত দেখতে পাচ্ছেন যে এখন খুব একটা সময় নেই সন্ধ্যা হওয়ার, কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। তার আগে যেতে যেতে আমি আপনাদেরকে জাতীয় সঙ্গীত গেয়ে শোনাবো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া গ্রানে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মাতোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দর্শক, আমি এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের এই ঝিলটি দেখালাম, কিভাবে ধান কাটা হয়, কৃষকরা কিভাবে ধান কাটে, আর কিছু কিছু ধানের জাতও আমি আপনাদেরকে দেখালাম। পায়জাম যেটা কালো জিরা সেটা পাইনি, চিনি সাগর পেয়েছি সেটা দেখিয়েছি আপনাদেরকে, আর কিভাবে ধান মাড়াই করা হয় সেটাও দেখিয়েছি। এরপরে আমাদের ঝিলের আরও বিভিন্ন অংশ দেখিয়েছি। আমি চেষ্টা করব আবারও আরেকটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকের বারের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, আমার পেজকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল Alamin Poet, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আলামিন শিখা, আর আমার প্রোফাইল প্রফেশনাল যেটা সেটা হচ্ছে এমডি আলামিন। সবাই আমার চ্যানেলগুলোকে সাপোর্ট করবেন সেই প্রত্যাশাই রাখি। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।